ইবলিশ সম্পর্কে জানার আগ্রহ নাই এমন কোনো মানুষ নেই, সকলের ইবলিশ সম্পর্কে জানার আগ্রহ আছে। এখন প্রশ্ন হলো, ইবলিশের আগে তো কোনো ইবলিশ ছিল না, তাহলে ইবলিশকে কুমন্ত্রণা দিল কে? কুমন্ত্রণা দিল কিভাবে? আমি একটু বলছি, আপনারা জানেন অবশ্য, তারপরে বলছি যে যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলল, তখন আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বলল, তখন এই ইবলিশের ভেতরে এই ফেরেশতা, তখন তো ফেরেশতা, এই ইবলিশের ভেতরে কে কুমন্ত্রণা দিয়েছিল যে তুমি আদমকে সেজদা কইরো না? এটাকে প্রশ্ন আসে না? তখন তো শয়তান সৃষ্টি হয় নাই। আমরা যেমন পাপ করি, নানা রকম খারাপ কাজ করি, ইবলিশের কুমন্ত্রণায় পড়ে মানুষ পাপ করে বা খারাপ কাজগুলি করে বা এই যে পাপাচারে লিপ্ত হয় ইবলিশের কুমন্ত্রণায় পড়ে। আল্লাহর হুকুম অমান্য করলো ইবলিশ, কার হুকুম, কার কুমন্ত্রণায় পড়ে? প্রশ্ন আসে না? প্রশ্ন আরো আসে, যেমন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি হওয়ার আগে, মানুষ আসার আগে জিন ছিল, জিন এই পৃথিবীতে রাজত্ব করত, কিন্তু সেই জিন নিজেদের নিজেদের ভিতরে মারামারি করে ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? তখন তো ইবলিশ সৃষ্টি হয় নাই, তাহলে তখন এই জিনদের কুমন্ত্রণা দিছে কে? কার কুমন্ত্রণায় পড়ে তারা নিজেরা নিজেরা মারামারি করে ধ্বংস হয়ে গেছে? এটা কি জানার দরকার না? সে কুমন্ত্রণা দিল কিনা? এই যে মানুষ, আল্লাহ সৃষ্টির পরিকল্পনা, আদম রহস্যের সৃষ্টির পরিচয়, যে এই যে মানুষ এই যে ধাপে ধাপে এই পৃথিবীতে আসলো, মানে ধাপে ধাপে কি, মানে এই যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, সেজদা করলো না, তারপর ফেরেশতা ইয়ে রাখা হইলো, এই বেহেশতে রাখা হলো। এখন আরেকটা প্রশ্ন আসে যায় যে বেহেশতের ভিতরে তো পবিত্র মানুষ যারা বেহেশতের ভিতরে যেতে পারে না, তাহলে যখন সে ইবলিশ হয়ে গেছে সে তো অপবিত্র, তাই তো? যদি সে অপবিত্র হয়, অপবিত্র হয়ে বেহেশত দর্শন করলো কিভাবে, বেহেশতে গেল কিভাবে? এবং বেহেশতে কি সিকিউরিটি ছিল না? বেহেশতের পাহারায় কি ফেরেশতারা ছিল না? অবশ্যই ছিল। তাহলে কিভাবে সে বেহেশতে গেল? কিভাবে সে বেহেশতের ভিতরে আবার একটা নিষিদ্ধ ফল গাছ, বেহেশতের ভেতরে নিষিদ্ধ ফল গাছ থাকবে কেন?
যদি আপনি এই যে এই এই বিষয়গুলির হাকিকত জানতে পারেন, তাহলে এই যে ইবলিশ যে মহাজ্ঞানী সেটা জানতে পারবেন। এই যে লেখক আল আল মোস্তাক আহমেদ, তার আরেকটা বই আছে মহাজ্ঞানী ইবলিশ, ওই বইটা এখন ছাপা নাই, ওইটারই একটা ভাষণ আছে এই যে আজাজিল থেকে ইবলিশ, ইবলিশের বেহেস্ত দর্শন। মানে ইবলিশের বেহেস্ত দর্শন, ইবলিশ কিভাবে বেহেস্ত দিল, কিভাবে কি কোন কারণে সে আদমকে সেজদা করলো না, এবং এবং আরো যেমন ধরেন আমি একটু বলছি, ইবলিশকে কুমন্ত্রণা দিল কে, তার আগে কোনো ইবলিশ ছিল না, আল্লাহর দরবার থেকে বহিষ্কার হওয়ার পর কিভাবে বেহেশতে প্রবেশ করলো, ঠিক আছে, আজাজিল থেকে কিভাবে ইবলিশ হইল, এই বিষয়গুলি যদি আপনার জানার ইচ্ছা থাকে, আর ওই যে আমি যেই বিষয়গুলি বললাম সেগুলি জানার যদি আপনার মনে প্রশ্ন থাকে, তাহলে এই বইটা আপনার দরকার, এই বইটা আপনার পড়া উচিত। এই যে বইটার নাম হলো আজাজিল থেকে ইবলিশ, ইবলিশের দর্শন, ঠিক আছে, নতুন একটা বই এই বই মেলায় বের হইছে। যদি কারো দরকার হয় তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন নাম ঠিকানা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন, অলিয়া উলিয়াদের সাথে থাকবেন, ইসলামের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।